Hello and welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে বেনারসি টেনারসি পরে সাজুগুজু করে আমরা চললাম কোথায় বলো তো? নতুন বউয়ের কনের কাছে যাচ্ছি আমরা। এখানে অনেক ভিড় ঠেলে। আর কার বিয়ে বলো তো? আমার ননদিনীর বিয়ে। তারই রিসেপশন পার্টিতে আমরা সবাই চলে এসেছি ফটো তুলতে। আর এই হলো আমার ননদিনী, ননদিনীর বাবা মানে আমার ছোটো মামা, আর তার পাশে আছে আমার শাশুড়ি আর আমার ছেলে। আর এর মাঝখানে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু চিকেন পকোড়া খেয়ে নিলাম। আবারও চলে এলাম আমরা ছবি তুলতে, ফটোশ্যুট করতে। সেখানে সবাই মিলে চলে এসেছি। আর আমাকে ক্যামেরা করতে সব বারণ করছে। আর এখানে দেখো নতুন বউয়ের মানে আমার ননদের ঘরটাকে কীরমভাবে সাজিয়েছে সেটা দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খাটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, ফুলশয্যার খাট, কত দারুণ লাভ চিহ্ন আঁকা। আমার তো খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে খাটটা, খুব সুন্দর লেগেছে। আর ঘরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে সবাই মিলে গল্প করছে। আমার হচ্ছে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার সেজো মাসি। আর তার পাশে তোমাদেরকে দেখালাম নতুন কনে মানে ননদিনী, তার শাশুড়ি। আর এই হলো, এটা কে বলো তো? এটা হচ্ছে আমার সেজো মাসির ছেলে। আর এখানে দেখো আরও অনেকে আছে। এই হচ্ছে আরও সব, কে কাকে ছেড়ে কাকে যে দেখাই তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই হলো আর একটা ননদিনী, এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে। ওখানে অনেক ভিড় ছিল, শোর হচ্ছিলো, সেই জন্য আমরা বাইরে এসেছি। আর এইটা হচ্ছে আমার মানে মেজো মামারই ছেলের বউ। আর তারপরে আমরা চলে এলাম খেতে। খাবারের মেনুটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আগে তোমাদেরকে একটু ওপেনিং মানে গেটের কাছে ওপেনিং আমি সাজিয়ে সাজানোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো সবাই মিলে সেজে গুজেছি। আর আমার লুকটা তো তোমাদেরকে পুরোপুরি দেখানো হয়নি। এই দেখো এইটা হচ্ছে আমার লুক। আমি কিন্তু নিজে নিজেই সেজেছি। আমাকে কেমন লাগছে প্লিজ তোমরা বলতে ভুলবে না। একা একাই সেজেছি আমি। আর এখানে দেখো হাত ফাত বাড়িয়ে আমরা কিসের জন্য ওয়েট করছি বলো তো? ইয়েস, তোমরা ঠিকই ধরেছো, এখানে হচ্ছে চিকেন পকোড়া দিচ্ছে। আর সেই জন্য সবাই হাত পেতে আছে কে মানে কে আগে নেবে। আর এই আগে দৌড়ে তো আমার ছেলে তো খুব ছোটো, ওর হাত পৌঁছাচ্ছে না, তাই আমি ওকে একটু হেল্প করলাম। আর ফাইনালি আমার ছেলেকে চিকেন পকোড়াটা দিলাম, ও সঙ্গে সঙ্গে গালে পুরে দিল। আর আমিও একটু চিকেন পকোড়া হাতে করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফুচকার জন্য অনেক লাইন দিয়ে দিয়েছে, কিন্তু ফুচকাটা দুর্ভাগ্য আমাদের খাওয়া হলো না, কারণ ফুচকাটা খেতে গেলে আমাদের ওদিকে আসল ডিনারটা আমাদের মিস হয়ে যাবে, সেই জন্য। আর আমি একটু চিকেন পকোড়াটাই খাচ্ছি। আর আমার ছেলে এখানে ফুচকা খাবে বলে কখন ধরে বায়না করছে, আর ও ওর মাঝখানে কখন যে অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছে নিজেই বলতে পারছে না, তাই আমি জিজ্ঞাসা করছি যে ও কটা ফুচকা খেয়েছে। আর যাই হোক, আমরা আসল মেনুতে চলে আসি। মেনুটা তোমাদের সঙ্গে বন্ধুরা পরে আমি দেখিয়ে দেবো। আপাতত এখানে দেখো মটনটা দিচ্ছে। এই বিয়েবাড়ির এই খাওয়ার রেসিপিটা কী কী দিল, কিরম কী হলো, এটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আপাতত হাতটা ধুয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।